মুবারক হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ তুমি দানকে তুমি গ্রহণ করে নাও, যে উদ্দেশ্যে দান করেছে। কত জি? কত আছে? দু হাজার টাকা না? দু হাজার টাকা। আল্লাহুম্মা সাল্লি আলা মুবারক আলাইহি। আল্লাহ তুমি ভাই দানকে তুমি কবুল করে নাও। আল্লাহ যে উদ্দেশ্যে দান করেছেন,
ওয়াসিমা পারবেন একটা ছোট্ট মেয়ের নামে দিয়েছে ওর মা পাঁচশো টাকা, আমেনা একশো টাকা, ওর মার জন্য দোয়া চেয়েছে।
ও ছোট্ট মেয়ের নামে দিয়েছে পাঁচশো টাকা একজন মা, আর আমিনা দিয়েছে একশো টাকা। আচ্ছা, আল্লাহুম্মা সাল্লি আলা মুবারক আলাইহি। আল্লাহ তুমি দানকে তুমি কবুল করে নাও। আল্লাহ সুস্থ থাকে। আরেকজন বাবজি দিয়েছে পাঁচশো টাকা। আল্লাহুম্মা সাল্লি আলা মুবারক আলাইহি। আসেন আসেন, চটচট করে আসেন, আসেন ভাই, চটচট করে আসেন। কই কত জি? ব্যথা মুধা
নতুন ঠিকাদার, নতুন ঠিকাদার।
পনেরোশো টাকা।
শুন না রে, এই গ্রাবানি শুন, শুন না রে, হলাই হ্যান্ডাম করছে, শুন না রে।
শুনে শুনে এই মাইকেই করিয়েন না। দুই হাজার কেটে দেন, দুই হাজার টাকা। আচ্ছা, দু হাজার টাকা দিয়েছে, তাহলে আপনার পালিয়ে তো গেল। চাকা করেছে বুঝি, ওর ইচ্ছা হয়েছে। আর আর কার কে আছেন? আর কে আছে বলেন, ফাটাফাট বলেন। গোরস্থানের একটু মাটি পাই না কর।
পাঁচশো টাকা।
হ্যাঁ, বাপ মার জন্য তুমি আর পাঁচশো টাকা দিলা, মানে এক হাজার টাকা হলো নাকি তোমারই? হাজার টাকা হচ্ছে তো, ঠিকই তো, পাঁচ হাজার টাকা হচ্ছে। আল্লাহ সাল্লি আলাই। আল্লাহ তুমি তাকে কবুল করে নাও। আল্লাহ তার বাপ মাকে তুমি আল্লাহ ভালো ভালো রাখিও। বাপ মা মারা গেছে নাকি জি? বেঁচে আছে। আল্লাহ বাপ মাকে তুমি আল্লাহ সুস্থ দান করিও। আল্লাহ কোন রোগে যদি পড়ে থাকে আল্লাহ রোগ থেকে উদ্ধার করিও। ইয়া রাব্বুল আলামিন, সেই নেক সন্তান মায়ের কথা ভেবে আব্বার কথা ভেবে আল্লাহ তোমাকে দান করেছে। আল্লাহ ওই সন্তানের দান আল্লাহ দানকে তুমি কবুল করে নাও। গোরস্থানের গোরস্থানের একটু মাটি পাই না করে রাখ রে, গোরস্থানের একটু মাটি পাই না করে রাখ। যেই মাটিতে শুইতে হবে, যেই মাটিতে থাকতে হবে সারা নিশিরাত, গোরস্থানের একটু মাটি বাইনা করে রাখ রে, গোরস্থানের একটু মাটি বাইনা করে রাখ। দাদা গেল, দাদি গেল, নানা গেল, নানি গেল, পাড়া পড়শি কত গেল, আমার যাওয়ার দিন আসিবে, আমার যাওয়ার দিন আসিবে, বেশি দূরে নাই। গোরস্থানের একটু মাটি বাইনা করে রাখ রে, গোরস্থানের একটু মাটি বাইনা করে রাখ। পাঁচশো টাকা, আর পাঁচশো টাকা। হ্যাঁ, অবস্থা ভালো নেই? আচ্ছা, ভালো অবস্থা ভালো করার লেগেই দিতে হবে পাঁচশো টাকা লাগিয়ে, তাইলে তো দিলে ভালো অবস্থা ভালো হবে, কম দিলে হবে। আর একজন দিয়েছেন দুশো টাকা, পাঁচশো টাকা। আসেন ভাই, চটচট করে আসেন।
পাঁচশো টাকা দিচ্ছি, আমি দিচ্ছি।
তোমার আব্বা আরো পাঁচশো টাকা দেবে? আল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা বারিক আলাইহি। পাঁচশো টাকা দিবেন, লেখাবেন নাকি না কেমন? আচ্ছা আচ্ছা মেরে দেন পাঁচশো টাকা, ফাটাফাট মেরে দেন ভাই, চটচট করে আসেন ভাই, টাইম হয়ে গেছে আর দুই মিনিট, দু মিনিট। রব্বুল আলামিন যত দান করেছে সমস্ত দানকে তুমি আল্লাহ কবুল করে নাও। শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত।
ভাই বাইরে আছে, তার জন্য একশো দু পাঁচশো টাকা দিয়ে।
জি আপনার ও পাঁচশো টাকা দিয়েছেন ভাইয়ের জন্য না, বাইরে আছে জন্য আল্লাহ ভাইকে তুমি নিরাপত্তা দান করো, আল্লাহ যেন সহি সালামতে থাকতে পারে, আল্লাহ যেন ভালো হয়ে বাড়ি যেন ফিরে আসতে পারে, আল্লাহ তুমি তৌফিক দান করো, আল্লাহ তুমি হায়াতে তাইয়্যিবা তুমি দান করো।
জি হ্যাঁ, বাইরে আছে।
রব্বুল আলামিন অনেকে বাপ মায়ের নামে দিয়েছেন, অনেকে সন্তানের জন্য দিয়েছেন, আল্লাহ তাআলা তার দানকে তুমি আল্লাহ কবুল করে নাও। কি বাবজি পাঁচশো টাকা, পাঁচশো টাকা খুব কম হয়ে গেছে, জোরে লাগাও পাঁচশো
এই মোটা পাটি এটা জোড়া লাগাও, কমসে কম জোড়া লাগাও।
কত সমস্যা
পাঁচশো টাকা চালাক আছে জি, দু পকেটে পাঁচশো টাকা ভরে রেখে দিয়েছে, চাইবে পাঁচশো টাকা দু পকেটে ভরে রেখেছে, এইদিকে ওইদিকে। আল্লাহুম্মা সাল্লি আলা মুবারাক আলাই হায়াকাল্লাহ বারাকাল্লাহ।
নূর ইসলাম, নূর নূর ইসলাম আর আলমগীর মাস্টার দুজনকে ডাকেন।
নুরুল ইসলাম আর আলমগীর মাস্টার কোথায় আছেন জি?
আলমগীর
কই দেখেন, আর আমার টাইমে কাটা শেষ, ফাটাফাট। কই কোন দিকে আছে? কই এখানে আছে? আসেন ভাই, দিয়ে দেন ফাটাফাট, যা দিবেন দিয়ে দেন, আসেন।
তোর আর এখন দে,
হ্যাঁ কত হয়ে গেছে আপনার দান করা? আপনার হয়ে গেছে, তখন নাম করছেন যে কেমন কথা হলো? হ্যাঁ মের খিলাবে লাস্টে আমাকে, মের খাওয়ার মতন কাজ করছে, দিয়ে দেখে তো ধরে কেজি। বাপরে মাশাআল্লাহ, চুলে যা স্টাইল। এই এগুলা পার্টির কাছে দুশো টাকা আর তিনশো টাকা, আর তিনশো টাকা, এই আর তিনশো টাকা বের করো।
না, আমাদের সাথে হবে না, ওপরে নিয়ে আসতে হয়।
তোমার চুল দেখে আমার কেমন খাতরা লাগছে দেখে, হয়ে গেল। আর তিনশো টাকা বের করো। বা এটা ছোট্ট মামুনি দিয়েছে তিরিশ টাকা, আল্লাহ সাল্লাম বারাক আলাই। আরেকজন দিয়েছেন তিনশো টাকা, কত হলো?
তোর নাম
কি দিয়ে
কমে আলো যে পাঁচশো টাকা।
এ ফোন পে মার না রে।
হ্যাঁ ও তো ধার লেখাও, এখানে বাড়িতে কি ক্যাশ পে কি হয়, একশো টাকা দিয়ে দেবেন পরে।
এলেন।
লেখেন, এই ভাইটার নাম লেখেন তো ভাই, একশো টাকা বাকি রেখে দেন।
হারিকুল পাঁচশো টাকার নগদ, এক কুইন্টাল ভুট্টা বাকি
আরেকগুলো এক ভুট্টা বাকি মানে দিবে, ও পাঁচশো টাকা আর নগদ, আর এক কুইন্টাল ভুট্টা।
দিবে নগদ, এক কুইন্টাল ভুট্টা বাকি।
হাজার টাকা পুরো
আর ফাটাফাট বলেন, ফাটাফাট বলেন, কই
পয়সা
হারিকুল ইসলাম
দেন,
দুশো দিলে
চটচট করে আসেন। রব্বুল আলামিন শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যা দান হয়েছে আল্লাহ সমস্ত কিছু দান করে নাও। লাস্টে শুনেন একটা কথা বলি আপনাদের, যে কটা লোক এখানে আছেন, এই ভালো করে শুনেন এদিকে, যে কটা লোক আছেন, যারা দিয়েছেন তাও, যারা না দিয়েছেন তাও, সবার সঙ্গে আমি মুসাফা করব। করবেন মুসাফা করবেন?
মেন কমিটির লোক মিলছে, ছাড়া যাবে না।
কে
এই তো এটা
কত জি ভাই?
আপনি পাঁচশো চেয়েছেন, আমি পনেরোশো বেশি দিলাম। আপনি পাঁচশো চাইলেন,
পাঁচশো টাকা আপনার কাছে চেয়েছি, যারা এমনি কাছে তার কাছে পাঁচশো টাকা, কেমন কথা বলে?
তোর কাছে আছে, যার কাছে আছে তার কাছে দিছে।
একশো টাকা।
হুম, কিছু পুরা হ্যাঁ তিন তিন হাজার টাকা পুরা কমসে
ও আচ্ছা আচ্ছা,
মুলসে মশা টোসা পারেন
আর যা তিন হাজার টাকা পড়ে যা ছেড়ে দিল, হট হট এই খালি খালি কথাটা বুঝিস না।
হ্যাঁ দু হাজার টাকা। শুনে আর একটা কথা বলবো, পাঁচ হাজার টাকা দান আমি একটা এখন পর্যন্ত পাইনি, কেউ আমার আশা পূরণ করেনি, কেউ পূরণ করেনি।
আর দিয়ে
একজন কেউ আছেন পাঁচ হাজার টাকা আমার পূরণ করবেন?
হ্যাঁ ভাই কই দেখ তো,
একজনও দেননি আমাকে। কোন আল্লাহর বান্দা আছেন যে দিলাম মরনা আপনার ওয়াদা আমি রাখলাম, পাঁচ হাজার টাকা একটা দাতা হন তাহলে আমি খুশি হতাম আজকের দিনে। পাঁচ হাজার টাকা দেখেন আপনি গাড়ি বাড়ি সব থেকে যাবে গো, কিছু নিয়ে যেতে পারবেন না আপনি। আপনার মাল তিনটা, সব জায়গায় বলি, আপনার মাল তিনটি, দুটা পালাবে একটা টিকবে।
পাস করা মেম্বারকে ডাকেন, ওই ওই যদি ধরে পাঁচ হাজার দানটা।
আর আমি হ্যাঁ
মেম্বার আমাদের মেম্বার
কে কোন মেম্বার কই বলেন না ভাই, একজন, আমি চাপ করব না, মন থেকে আমার কথাকে ওয়াদা করার জন্য।
আমারটা করে দেন, আর তিন হাজার করে দেন।
হ্যাঁ মালা লিল্লাহি তাকবীর। কই গো খুশি হননি? পাঁচ হাজার টাকা তো তিন হাজার টাকা বাকি।
আলমগীর এক হাজার টাকা
এই যে পাঁচ হাজার টাকা দিলে দেখেন, দু হাজার টাকা তিন হাজার টাকা বাকি লিখেলেন, দেখেন হ্যাঁ দিয়ে দিবেন না? মাশাআল্লাহ, জায়গা আমার ওয়া চেয়েছি তো পেয়েছি, শেষ ভালো যার সব ভালো। আর একজন দিয়েছে না, মুখটু ঢেকেই পালিয়ে এলো যে চাবো না, পাঁচশো দিয়ে পালা, পাঁচশো টাকা দিয়ে ওটা পালিয়ে এলো। দেখেন শেষে কেউ যাবেন না, এই কোটি লোক আমাকে যারা দিয়েছেন তাও, তারা না দিয়েছেন তাও, পাঁচ টাকা করে হোক দশ টাকা হোক, আর যে দিবেন না তেও মোসাফা করবেন, করবেন ইনশাআল্লাহ, মোসাফা করবেন, মোসাফা করবেন বাবা মায়ের জন্য পাঁচশো টাকা। আল্লাহ সাল্লাল্লাহু বারিক আলাইহি।
মুলি সাহেব জোড়া লাগান, জোড়া লাগান, জোড়া লাগান, জোড়াটা লাগান।
জোড়া
আবদা খুব বড় মানুষ,
পাঁচশো টাকা আছে বাবজি, আর আর পাঁচশো টাকা হবে না?
বেটা দিয়ে দিয়েছিল আগে,
আপনার বেটা দিয়েছে, আপনি পাঁচশো টাকা এটা
এটা জোড়া লাগান,
আর দিবেন না? আর পাঁচশো টাকা করে দেন, পাঁচশো টাকা করে দেন, এক হাজার টাকা করে দেন, করে দেন, এক হাজার টাকা করে দেন, পরে দিবেন, কি আছে রাখেন, আপনার রাখেন।
জোড়া করে।
আচ্ছা আচ্ছা, এই যে এক হাজার টাকা হয়ে গেল। হ্যাঁ, আল্লাহ সাল্লাল্লাহু বারিক আলাইহি। বলেন চটচট করে বলেন, আসেন, আমি শেষে আপনার বলেন কি বলছেন, কত দিয়েছেন?
আমি তো দেখাইছি পনেরোশো টাকা।
দুশো মানে টোটাল কটি হবে? পাঁচ হাজার না? আল্লাহু আকবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুবারক আলাইহি, পাঁচ হাজার টাকা। এই নামটা লিখেলেন তো মাস্টার বলে দেন পাঁচ হাজার।
ওখানে মাস্টার আছে
একবার গাজা একবার গাজাটা কহ, তখন সব মানুষটা চুপ হবে, তখন হেলে হেলে ডাকবো।
ডাক দুটা পেয়েছি বলেন।
একবার একবার সারি চালিয়ে দিবে।
হেলে হেলে বলতে ঠিক আছে ঠিক আছে, অতই করতে হবে না, সব কাজ হ্যাঁ
মুলি সাহেব আমাদের
গাজাল বলবো ইনশাআল্লাহ, শেষে একটি গাজাল বলবো, এই গাজালটা। তবে আমার আবদার হচ্ছে সবাই উঠে যাবেন, উঠে গিয়ে পাঁচটা টাকা হলেও আমার হাতে ধরিয়ে দেবেন, পাঁচ টাকা, পাঁচ টাকা ইনশাআল্লাহ, পাঁচ দশ টাকা করে দিবেন। আর একজন দিয়েছেন কত? কয় টাকা জি?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলাই।
মুলি সাহেব এটা মেম্বার বললেই চলে, এটা মেম্বার বললেই চলে, মেম্বারের ছেলে, মেম্বারের ছেলে আর কি।
আরেকজন দিয়েছেন, হ্যাঁ চ্যাংড়া যে গো, এত চ্যাংড়া বয়সে মেম্বার গো, বিশাল ব্যাপার। ও মেম্বারের ছেলে, কতটি আছে?
হ্যাঁ, ট্যাকেল এই করছে, ওই দানটা স্যার ধরার যোগ্য।
এক হাজার টাকা।
এক হাজার টাকা, পাঁচ হাজার টাকা পাওয়া যাবে না?
উজির
চার হাজার
পাঁচ হাজার কেন?
ধরে নিতে পারবে, অনেক ইনকাম।
না না পাঁচ হাজার টাকা, চার হাজার টাকা।
যা দিলাম
কি হয়েছে জি বলছে?
এটা তো দিলেন তো, আর চার হাজার টাকা বাকি করে দেন। আমি তো আর আসবো না, দেখে নিই আপনার গহরটা।
কত দিয়েছে? কত হয়েছে?
হ্যাঁ, চার হাজার টাকা বাকি করে দেন, এক হাজার টাকা থাকলো, আপনি দু মাস এক মাস পর দেবেন, দু মাস পর, আপনাদেরই তো মসজিদ বলেন। আর আমি তো জানছি আপনি দিবেন, তো আমাকে জান।